আমার মুসলমান শিরিক করতে করতে, বেদআত করতে করতে, এমন কি আল্লাহর কোরআনের আয়াত তারপরে নেন, আল্লাহর সূরা মুহাম্মদ প্রথম নম্বর আয়াত। আল্লাহ বলেন এই সূরা মুহাম্মাদের ভিতরে আটত্রিশটা রুকু রয়েছে, আটত্রিশটা আয়াত আছে, রুকু রয়েছে ছয়টা। আমার আল্লাহ তাআলা প্রথম নম্বর আয়াতে জানিয়ে দিলেন,
আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম।
আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা যারা কাফারু কুফরি করবে, নাফরমানি করবে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যে ব্যক্তি বাধা দিবে, আদাল্লা আমালাহুম, এদের আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবে, ওদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না, গ্রান্টেড হবে না। কোরআনুল কারীমে আরেক জায়গায় আছে আনতাহবাতা আমালুকুম, ওদের আমল ওয়াজান্তে নিপাল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা যে কথা বলতেছিলাম, শিরকি আপনি বেদআতি করবেন, বিল্লি খেল রাহি, ঈমান যদি ওরা বুঝে ফেলে, মুসলমানদের ঈমান নিয়ে বিড়ালের বাচ্চার মতো খেলা করবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যেমনি খেলা করতেছে, খেলা তোমরা করো, সময় পাইলে মুসলমান এমন গর্জন দিবে পালানোর মতো ইঁদুরের গর্ত পাবা না, পাবা না, ঠিক কিনা বলে? ভাইরা আমার, তার একটা উদাহরণ নেন, বাস্তব জলিজন্ত উদাহরণ নেন। একটা রাখাল, কি বললাম? একটা রাখাল, ভালো করে বুঝবেন, একটা রাখাল কিছু ভেড়া নিয়া বন জঙ্গলে চড়াতে গেছে, ভেড়া চড়াতেছে, হঠাৎ করে ঝড় বৃষ্টি মেঘমালা জমা হয়ে গেছে। ভালো করে বুঝবেন, মেঘ জমা হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল। রাখাল একটা গাছের তলায় যেয়ে ঠিক চুপ করে বসেছে, বিপদ সংকেত, ভেড়াগুলা এলোমেলো হয়ে গেল। যখন এলোমেলো হয়ে গেল, ঝড় বৃষ্টি থেমে গেল, রাখাল আবার ওইখানে এসে ভেড়াদেরকে ডাক দিল, ওহে আমার ভেড়ারা, তোমরা কোথায় আছো? এক জায়গায় হও, তোমরা এক জায়গায় হও। এবার ভেড়াগুলা এক জায়গায় হল। হওয়ার পরে ভাইরা আমার বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির কারণে গাছগুলা হেলে হেলে পড়েছে। যখন হেলে হেলে পড়েছে, সম্মানিত হাজিরিন, ঠিক ওই সময় বনের থেকে একটা সিংহ, সিংহটা এবার আগায় আগায় আসতেছে। রাখাল দেখতে পাইল বন থেকে একটা সিংহ আসতেছে। রাখাল চিন্তা করলো, ওগো আল্লাহ, আপনি আমাকে রক্ষা করবেন, হেফাজত করবেন, যেন সিংহ যেন আমাকে না খায়, আমার ভেড়াকেও যেন না খায়। ভাইরা আমার, বাবাজিরা আমার, ঠিক আরে দোয়া করার পরে যখন সিংহটা আসতেছে, ওই একটা গাছের গুড়ি সিংহর মাজা বরাবর পড়ে গেছে। যখন সিংহর মাজা বরাবর পড়ে গেছে, সিংহ এদিকে যেতে পারে না, ওদিকে যেতে পারে না, বড় গাছের গুড়ি পড়ে সিংহটা মারা গেছে। যখন মারা গেছে, আর একটা বাচ্চা, ওই সিংহর বাচ্চাটা দূর থেকে ছুটে এসে আরে কান্নাকাটি করে শুরু দেয়, কান্নাকাটি করে যে আমার মা চলে গেছে, মা চলে গেছে। রাখাল চিন্তা করে, ওই বড় সিংহ ওই তো আমাকে অপরাধ করতে পার, আমাকে খাইতে পারত, আমার ভেড়া খাইতে পারত, কিন্তু এই ছোট্ট সিংহ সে তো কোনো অপরাধ করে নাই, ছোট মানুষ কি বোঝে। ওই রাখালের মায়া হয়ে গেল, সিংহের বাচ্চাটা নিয়ে বাড়িতে গেল। ভালো করে বুঝবেন, যখন বাড়িতে গেল ওই রাখাল ওই ভেড়াদের সঙ্গে ওই সিংহটা রাখলো। ভেড়া যা খায় সিংহ তাই খায়, ভেড়া যেভাবে চলে সিংহ সেইভাবে চলে, ওই ভেড়াগুলা যেভাবে চলে সিংহ সেইভাবে চলে, ভেড়া যা খায় সিংহ তাই খায়। আস্তে আস্তে আরে ওই সিংহটা বড় হতে শুরু করলো, এক পর্যায়ে বড় হয়ে গেল। হওয়ার পরে এই রাখাল আর একদিন ওই ভেড়ার দল নিয়া চলে গেল ওই জায়গায়, এই সিংহটা নিয়ে চলে গেল ওই জায়গায়, ভেড়ার দলের সিংহ। এবার যখন গেল, আবার বন থেকে আর একটা বড় সিংহ শিকার করবে ভেড়ার দিকে। দেখে ওই দলের ভিতরে বড় একটা সিংহ। কারণ কি? কারণ কি? আমাদের কাজ হলো ভেড়া খাওয়া, আর ভেড়ার দলের ভিতরে সিংহ, তার কারণটা কি? আমি আর ভেড়া শিকার করব না, আমি শিকার করব ওই সিংহকে। এবার ঠিক সিংহকে শিকার করেছে। ভাইরা আমার ভালো করে বুঝবেন, ফিনিশিং চমৎকার কথা। আমার ভাইরা ওই সিংহকে আবার শিকার করেছে, করার পরে বলছে তুমি তো সিংহ, তুমি ভেড়ার দলে কেন? বলছে না, আমি তো ভেড়া, আমি তো ভেড়া। বলছে না তুমি সিংহ। বলছে না আমি ভেড়া, আমার ভেড়া যা খায় আমিও তাই খাই, আমি ভেড়া। বলছে না তুমি সিংহ। বিশ্বাস করে না। এই সিংহ নদীর কাছে চলে গেল, পানির ধারে দেখবেন সাপ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? যাওয়ার পরে বলছে দেখো তোমার সময় এসেছে, তোমার সিনা নাও, তুমি দেখো আমার গায়ে যে ডানার দাগ, তোমার কি দাগ আছে? বলছে তাই তো, দেখো আমার গোপ লম্বা, তোমার কি গোপ লম্বা? আমার দাঁত বড় বড় লম্বা, তোমার কি লম্বা? বলছে তাই তো। বলছে তুমি আসলেই সিংহর জাত।
অথচ তুমি ওই ভেড়ার সঙ্গে মিশে মিশে ভেড়া মার্কা হয়ে গেছো, আসলে তুমি সিংহের জাত।
ভাইরা, আমরা মুসলমান, আমরা হলো মুসলমান জাত। বর্তমানে এই সিংহ মার্কা, এই ভেড়া মার্কা দলের সঙ্গে মিশে মিশে আমরা ভেড়া মার্কা হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার কিন্তু মুসলমান কখনো ভেড়ার জাত হয় না। সময় আসতেছে, আয়নার মতো ক্লিয়ার হয়ে যাবে। আমরা মুসলিম হলো আমরা সিংহের জাত, আমরা বাঘের জাত, আমরা মোমেনের জাত। আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবা না, চোখ রাঙিয়ে কথা বললে আমরা চোখ উপড়ে নেব, ঠিক কিনা বলেন?
ভাইরা আমার উদাহরণ কি বুঝেছেন? এই জন্য সময় সামনে আসতেছে মুসলমান, আমরা হলো মুসলমান, আমরা হলো বাঘ, আমরা হলো সিংহ, আমাদের উপরে কোনো কেউ বড় নাই, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বাবাজিরা আমার, সম্মানিত হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? সবাই মান কষ্ট হচ্ছে, কিন্তু আমার ভাই আমি দেখতেছি রাত তো গভীর হয়ে গেছে, এই তো একটা চৌত্রিশ হয়ে গেছে, কি করব আপনারা বলেন? চলবে? হ্যাঁ বলেন চলবে? চালাইলেই তো চলে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, যারা আপনারা আলোচনা শুনতে চাচ্ছেন তারা হলো মৌমাছি জাত। আল্লাহু আকবার বলেন, মৌমাছি জাত। ভাইরা আমার, কারণ মৌমাছি যারা, তারা দেখবেন এক চাকে বাসা বেঁধে থাকে, ঠিক কিনা বলেন? আর ভাইরা আমার, কথায় যখন কথা বেড়ে যায় বলে দিই, কারণ এখন আমি বসেছি চেয়ারে, ক্ষমতা তো ক্ষমতা তো আমার, ঠিক কিনা বলেন? কথা কন ঠিক কিনা? ভাইরা আমার একটু শোনেন, মৌমাছির আবার বৈশিষ্ট্য চারটা, ভাইরা আমার একটু বুঝাই দিই, তারপরে ওই আয়াতে আসবো। আমার ভাইরা মৌমাছি দেখবেন, এর কাজ হলো মৌমাছি সব থেকে উচ্চে বাসা বাঁধে, আর মৌমাছি তিন জায়গায় বাসা বাঁধে। একটা হলো গাছের ডালে উঁচু জায়গায়, আর পাহাড়ে উঁচু জায়গায়, আর ছাদের ওয়ালে সানসেটে উঁচু জায়গায়, ঠিক কিনা বলেন? কারণ মৌমাছি পবিত্র জাত, মৌমাছি ভালো জাত, মৌমাছি উত্তম জাত, এই জন্য মৌমাছি উচ্চে থাকে। ও মুসলমান, যত জাত আছে, আমরা মুসলমান, আমরা হলাম পবিত্র জাত। কারণ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার উযু করে, মুসলমান গোসল করে, মুসলমান উযু করে, মুসলমান প্রস্রাব করে, বসে প্রস্রাব করে, বিধর্মীরা প্রস্রাব করে, দাঁড়িয়ে প্রস্রাব করে, আর ওই প্রস্রাব গায়ে লাগে, ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান জাত হলো পবিত্র জাত। এই জন্য সব থেকে মুসলমান জাত হলো পবিত্র জাত, এরা সব থেকে উচ্চে থাকবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান শুধু আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিলে হবে না, আমাদের মুসলমানদের সন্তানদেরকে আরে ডক্টর পড়াতে হবে, এমবিবিএস পড়াতে হবে, উকালতি হতে হবে, এসপি হওয়া লাগবে, ডিসি হওয়া লাগবে। আল্লাহ আর আরে ফু দিয়া চললে চলবে না। মুসলমান এসপি হতে পারে, ডিসি হতে পারে, এমপি হতে পারে, এমএলএ হতে পারে, মুসলমানদের উপরে কেউ কথা বলতে পারবে না, পারবে না, ঠিক কিনা বলে? ও মুসলমান, আরো শোনেন, মৌমাছি থেকে শিক্ষা নেন। আমার বাইরা, মৌমাছির দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই মৌমাছিগুলা বিভিন্ন ফুলের পরে পরে, ঠিক কিনা বলেন, সেখান থেকে আরে মধু সংগ্রহ করে, আর ওই মধুগুলা চাকে জমা করে, আর চাকে জমা করার কারণে আরে ওই মধু যারা খায় তারা শেফা পায়। কথা কন ঠিক কিনা? মৌমাছি বিভিন্ন ফুলের পরে পরে, ভালো করে বুঝবেন, মৌমাছি বিভিন্ন ফুলের পরে পরে সেখানে মধু সংগ্রহ করে, এনে চাকে জমা করে। ওই মধুগুলো যারা খায় তারা শেফা পায়। মুসলমান যারা, প্রকৃতিপক্ষে মুসলমান যারা, এই ময়দানটা ফুলের ময়দান, কথা বলেন ঠিক কিনা? পবিত্র ময়দান। মুসলমান এই তাফসীর মাহফিলে বসবে, ওয়াজ মাহফিলে বসবে, মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, বসার পরে এখান থেকে কোরআন থেকে মধু সংগ্রহ করবে, আর মধু সংগ্রহ করার পরে এইখানে জমা করবে, করার পরে বাস্তব জীবনে আমল করবে। ওই মধু খাইলে যেমন শেফা পায়, আর এই কোরআন থেকে মধু নিয়ে জমা করে বাস্তবে আমল করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। নারায়ে তাকবীর। কথা কি বুঝতেছেন ভাই? ওদিক থেকে সিগন্যাল তো আমার দিয়েই দিয়েছে। আপনারা বলেন, আরে এসেছে বর বিদায় চিঠি, অশ্রুতে ভেজে যায় দুটি আঁখি। এসেছে বর বিদায় চিঠি, অশ্রুতে ভেজে যায় দুটি আঁখি। আপনারা বলেন দোয়া আমি করব নাকি? দোয়া করব? সবাই বলেন করব। সিগন্যাল তো চলে এসেছে, এই জন্য তাড়াহুড়া করে কথা বলি। আমার ভাইরা শোনেন, আহারে আহারে মৌমাছি এটা করে, মধুগুলা জমা করে। ভাইরা আমার, সেই মধু যারা খায় তারা শেফা পায়। আপনারা কোরআন থেকে মধু নিবেন, আমল করবেন, বাস্তবে আল্লাহ তাআলা জান্নাত দিবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, তিন নম্বর হলো সম্মানিত হাজিরিন, তিন নম্বর হলো শোনেন, এই মধুগুলা এক চাকে বাসা বেঁধে থাকে, ঠিক কিনা কোন? এক চাকে বাসা বেঁধে থাকে। ওই মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে, মৌমাছি কারো ধরে না, ধরে না, ধরলে পরে ছাড়ে না, ঠিক কিনা বলে? ও মুসলমান,
আমরা মুসলমান জাত মৌমাছির মতো যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের চাকরিকে যদি কেউ ঢিল মারে আমরা এক হয়ে তার প্রতিবাদ করব, বিধর্মীরা পলায় দৌড় মারবে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, কিন্তু মৌমাছির মতো আমরা এক না, এক নাই, এক হতে হবে। তারপরে শোনে, মৌমাছির পরে আরে মানুষ অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে, ওই মৌমাছি হতাশা হয় না। ওই মৌমাছি না পেরে অন্য ডালে যে বাসা বাঁধে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা?
শোনেন শোনেন, আমাদের মুসলমানদের পরে ওই কাশ্মীরে, ওই রোহিঙ্গায় আজকে মুসলমানদের পরে অত্যাচার নির্যাতন করতেছে, আমাদের পরে জুলুম করতেছে। মুসলমান কখনো ওদের কাছে ইমান বিক্রি করবে না, করবে না। মৌমাছি যেমন অন্য জায়গায় যে বাসা বাঁধে তার বাসা কিন্তু কেউ ভাঙতে পারে না। আমরা প্রয়োজন হলো ইমানের জন্য, আখিরাত পুরার জন্য আমরা ওই রোহিঙ্গার মতো হিজরত করব, এই কাফের বেঈমানদের কাছে মাথা নত করব না, করব না, করব না, ঠিক কিনা বলেন?
ভাইরা আমার ভালো করে বুঝছেন। আরে তারপরে যখন মৌমাছি মারা যায়, মৌমাছিকে কিন্তু দোয়া করে না, তার মানে কেউ পা দেয় না, একটা হুল আছে, ঠিক কিনা বলেন? তার মানে আমার ভাই সম্মত হাজিরিন একটু ভালো করে আবার শোনেন, তার বিপরীত হলো গুয়ে মাছি। বলবো নাকি ভাই বলেন? বলবো। ভাইরা আমার শোনেন, আরে গুয়ে মাছি যেমন দেখবেন বেশি ফকর ফকর করে বগে, ঠিক কিনা কন? আমাদের সমাজে কিছু লোক আছে
ইসলামের বিপক্ষে মাঝে মাঝে ফকর ফকর করে বকে, যেমন আপনাদের দেশে বাইরা আমার, বাইরা আমার আপনাদের দেশে যেমন ওই যে আরে কুরবানি করার ব্যাপারে একটা নাস্তিক মার্কা মহিলা মাঝে ফকর ফকর করে বকে, ঠিক কিনা বলে? আমার মুসলমান সহ্য করে না, গোটা পৃথিবীর মুসলমান নিন্দা জানাইছে, এমনকি এখন চুপসে গেছে, তার আর কিন্তু ওই টিপির পর্দায় পাওয়া যায় না। এই জন্য তোমরা যারা ফকর ফকর করে বকবা, তোমরা কিন্তু ঠাই পাবা না, ঠিক কিনা বলে?
ও মুসলমান ভালো করে বুঝবেন। তারপরে এই গুয়ে মাছির কাজ কি আমার ভাই একটু শোনেন। এই গুয়ে মাছি করে কি দেখবেন, প্রসাবখানায় বসে, পায়খানা খানায় বসে, নোংরা নোংরা জায়গায় যে বসে, ঠিক কিনা বলেন? আবার এই গুয়ে মাছি সুযোগ পাইলে রসগোল্লার ভিতরে বসে। আমাদের সমাজে কিছু নেতা আছে, ওরা প্রজা মণ্ডল যায়, গানের দল যায়, আমার ওয়াজ মাহফিলে বসে।
ঠিক কিনা কন? আরে ভাই শোনেন, ওই কান্দার ওয়াজ করে লাভ হবে না, বর্তমানে সমাজ পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাবাজিরা আমার, তারপরে দেখেন ওই গুয়ে মাছি গুলা বেশি দিন বাঁচে না, হায়াত পায় না। তার মানে হাবি জাবি খেয়ে আর যেখানে সেখানে চিত পাটাং। আমাদের সমাজ যারা হাবি জাবি খায়, বড় বড় বোতল খায়, আর যখন তখন ক্যান্সার হয়ে হেবি তাবি হয়ে পেট মোটা হয়ে যখন তখন, কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরা বেশি দিন হায়াত পায় না, ওরা হায়াত পাবে না। তারপরে দেখবেন আমার ভাইরা মৌমাছি মারা গেলে কিছু মানুষ এসে পা দিয়ে চটকায় দেয়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আহারে যখন মুনাফিক যখন মারা যায়, আরে মুশরিক যখন মারা যায়, দেখবেন গোসল করানোর সময় ভেল লাগে না, ওদের চেহারা শুকুরের আকৃতি হয়ে যায়, বানরের আকৃতি হয়ে যায়। এই জন্য তারা ইসলাম বিরোধী হবে, কোরআন বিরোধী হবে। ওদের মরণের সময় ওরা শুকুরের আকৃতি হবে, বানরের আকৃতি হবে। আর ওই মৌমাছির পরে হুল ইমান আছে, ওকে কেউ দোয়ানো দেয় না। আরে ভাইরা আমার, এই জন্য মুশরিক মারা গেলে দোয়া করা জায়েজ নাই। আল্লাহর কোরআন বলে মুশরিক মারা গেলে দোয়া করা যায়। এবার আসেন ডিজিটাল সাবজেক্ট। ভাইরা আমার, আরে মহল্লার ভিতরে একটা মুশরিক মারা গেছে, আমি বেটা ইমামতি করি, আমার মসজিদের সভাপতি মুশরিক, আহারে মারা গেছে, আহারে জানাজা মানে কি বলেন? কথা কন, জানাজা মানে দোয়া। মসজিদের সভাপতি, সেক্রেটারি বর্তমান বাংলাদেশে যান,
মাদ্রাসার সভাপতি মুখে দাড়ি নাই, সুন্নাত নাই, ইয়া লম্বা লম্বা গোঁফ আছে না নাই? ভাইরা আমার, ওরা কয় আমি সভাপতি হব, তা না হলে প্রতিষ্ঠান রাখতে দেব না। কথা কন ঠিক কিনা? এই মুশরিক
যখন মারা যাবে আপনারা কি করবেন? আল্লাহ ওদিক থেকে কোরআনে সিগন্যাল দিয়েছে, মুশরিকদের জন্য দোয়া করবি না, জায়েজ নাই। আমিও বাংলাদেশি হুজুর, একটা ডিজিটাল বুদ্ধি শিখাই দিই। আমরা যারা ইমামতি করি, আমাদের বেতন মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা, ইমামতি না করলে আমাদের পেটও চলে না। কথা কন না কেন? আরে পাঁচ হাজার টাকা বেতন দেয়, আবার কমিটির গরম শোনো আছে না? কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, একদিন ছুটি নিলে এক ঘন্টা একটু যদি হেরি তেরি হয়ে যায়, ওরে বাবা ইমাম সাহেব আর রাখবো না।
আছে না? এদিকে না, আমার দেশে আছে আমার ভাইরা। আরে এবার আসেন যে কথা বলতেছিলাম, মুশরিক মারা গেছে মহল্লায়, কি করব? ওদিক থেকে আমি ইমামতি করি, আল্লাহ বলে দোয়া করবি না, আমি দোয়া না করলে তো আমার ইমামতি টেকে না। আমি কি করব? ডিজিটাল বুদ্ধি শোনেন, ইমাম যারা আছেন, আমি বলি আপনারা আল্লাহর কথা শুনবেন নাকি মসজিদের মুসল্লির কথা শুনবেন? সবাই বলেন কার কথা? আল্লাহর কথা যদি শোনেন তাহলে বুদ্ধিটা এবার নিয়ে নেন। আপনি যখন আপনি ঠিক দোয়া করবেন, জানাজা পড়াবেন, কিন্তু মসজিদ থেকে যখন বের হবেন বিনা উজুই বের হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? বিনা উজুই বের হবেন। এবার যে আল্লাহু আকবার, আমরা হাত উঁচা করি আল্লাহু আকবার। প্রথম আমরা এবার কি পড়ি বলেন? সানা পড়ি। আমরা সানা পড়বো না, আমরা বলবো গো আল্লাহ, সারা জীবন জ্বালাতন করেছে, তোমার মনে যা চাই তুমি কইরো। দ্বিতীয়বার আল্লাহু আকবার, দুরুদ ইব্রাহিম পড়ি, ঠিক কিনা কন? দুরুদ ইব্রাহিমের ফজিলাত নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই অংশের ভিতরে আল্লাহর নাম দুইবার, আর আমার নবীর নাম মুহাম্মাদের নাম দুইবার। আর যত নবী ছিল সব থেকে মার খেয়েছে ইব্রাহিম নবীর নাম দুইবার। দ্বিতীয় অংশে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই অংশের ভিতরে আমার আল্লাহর নাম দুইবার, আমার নবীর নাম দুইবার। আজ যে নবী সব থেকে মার খেয়েছে, নিজের পিতাও আগুনের ভিতর ঢুকায় দিয়েছে, অথচ ইব্রাহিম নবী তার পিতা আজরের কাছে মাথা নত করে নাই, করে নাই। এই জন্য আগুনের বাগানটা হয়ে গেছে ফুলের বাগান। এই জন্য আমাদের পিতা, সমাজে কিছু পিতা আছে মুশরিক, ইসলাম বিরোধী, সন্তান আল্লাহওয়ালা, ঠিক কিনা বলেন? ও সন্তান আল্লাহওয়ালা হয়, আবার পিতা আল্লাহওয়ালা হয়, আবার সন্তানগুলা ডিপজাল মার্কা হয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, ওদিকে গেলে আমি সময় পাবো না। আরে বাজান, যে কথা বলতেছিলাম, আমরা দুরুদ ইব্রাহিম পড়ি, এত দুরুদের ফজিলাত, আমার ভাইরা এটা আমরা করব না, বলবো না। আমরা তৃতীয়বার আল্লাহু আকবার এটা বলেই শেষ করব।
এই এই একটু রাত অনেক হয়ে গেছে, একটু অল্প কানেকশন করে মাটির জন্য শেষ করে দেন, কারণ অনেক নামাজ কালাম পড়বে, অনেক মহিলারা আছে তো।
এ ভাই, আমি শেষ করে দিই নাকি? হ্যাঁ, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, আসলে অত্যন্ত রাত হয়ে গেছে, এই জন্য আমাদেরকে আগে উঠালে ভালো হতো, ঠিক কিনা বলেন?